এক নম্বর যে শর্ত তা হচ্ছে ইবাদতুল ইখলাস। ইবাদতের মধ্যে আপনার ইখলাস থাকতে হবে। যে নামাজটা যে আমি আদায় করছি, এই নামাজটা আমি কার জন্য আদায় করছি? নামাজটা যে আমি পালন করছি দিন রাত পাঁচ ওয়াক্ত, তো কার জন্য করছি, কাকে সন্তুষ্টর উদ্দেশ্যে করছি, এই দিকে লক্ষ্য রাখতে হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, নিয়াত এক নম্বর জরুরি। নিয়াত শব্দের অর্থ হচ্ছে সংকল্প করা, ইচ্ছা জ্ঞাপন করা। আল্লাহকে সন্তুষ্টর উদ্দেশ্যে এই ইচ্ছাটা করতে হবে, এই সংকল্পটা করতে হবে। যদি আল্লাহ ব্যতীত অন্য কারো সন্তুষ্টর উদ্দেশ্যে করি তাহলে এটা হবে রিয়াকারী। রিয়া শব্দের অর্থ হচ্ছে মানুষকে দেখানোর উদ্দেশ্যে। আমি যদি মানুষ আল্লাহ ব্যতীত অন্য কারোর উদ্দেশ্যে নিয়াত করে নামাজ আদায় করি তাহলে এটা হবে রিয়াকারী, অর্থাৎ এটা একটা শিরকের পর্যায়ে পড়ে। অর্থাৎ আল্লাহকে সন্তুষ্ট জায়গায় অন্য কাউকে সন্তুষ্ট করে ফেললেন, ফলে এটা রিয়াকারী, এটা শিরকের অন্তর্ভুক্ত। কাজে রিয়াকারী থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। একমাত্র খালেস নিয়তে, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টর উদ্দেশ্যে আমাদের নামাজটাকে আদায় করতে হবে। কেননা আল্লাহ ব্যতীত অন্য কারে যদি আমি এই উদ্দেশ্য জ্ঞাপন করি, অর্থাৎ কারণ নৈকট্য লাভের উদ্দেশ্যে যদি কাউকে সন্তুষ্ট করার কোনো মানুষকে যদি উদ্দেশ্যে নামাজ আদায় করি, তাহলে নামাজটা আমার আপনার হবে না, এর পরিপ্রেক্ষিতে কোনো সওয়াব পাবে না। যেমন একটি উদাহরণ দিই, ধরেন আমার বাড়িতে কিছু অতিথি এসেছে, আর সেই অতিথিকে দেখে আমি ভাব বলছি, মনে মনে সংকল্প করছি, নিয়াত করছি যে এই বিবাদগুলো, এই অতিথিকে বলছি আমি যে এই বিবাদগুলো আসলো কেন, এই ঝগড়াগুলো, ঝগড়া ঝামেলার মানুষগুলো আসলো কেন, যে এরা যদি না আসতো তাহলে আমাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হতো না, এরা যদি না আসতো তাহলে এদেরকে আপ্যায়ন করতে হতো না। কিন্তু এটা আমি মনে মনে সংকল্প করছি, এটা মনে মনে আমি নিয়াত করছি, কিন্তু বাস্তবে কি আমি করছি এটা? বাস্তবে আমি করছি কি, সেই মানুষটাকে, সেই অতিথিকে বাড়িতে আনলাম, তার খাওয়া দাওয়া ব্যবস্থা করলাম, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিথির আপ্যায়ন করতে বলেছেন অনুরূপভাবে সেম টু সেম সেই রাসূলের শিক্ষা অনুযায়ী আমি সেই অতিথির আপ্যায়ন করলাম, এত কিছু করলাম। বলেন তো আমি যে আপ্যায়ন করলাম, আপ্যায়ন করার পর, যেই অতিথির আপ্যায়ন করার পর যেই সওয়াবটা পাওয়া যায়, যেই নেকিটা পাওয়া যায়, সেই নেকিটা কি পাওয়া যাবে? জি না, নেকি পাওয়া যাবে না। প্রথমত আমি নিয়াতটা উল্টা করেছিলাম। আমার নিয়াত করা উচিত ছিল এইরকম যে আমি অতিথির আপ্যায়ন করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন আর অতিথির আপ্যায়ন করাই করার, তাই আমি আল্লাহ তাআলার সন্তুষ্টের উদ্দেশ্যে সওয়াবের আশায় আমি কি করব, সেই অতিথির আপ্যায়ন করব। আমি অতিথির আপ্যায়ন প্রথমত আমার নিয়তটা উল্টা করেছি, ফলে আমার আপ্যায়ন করার পর কোনো কাজ দিবে না। অনুরূপভাবে নামাজটাই একই নিয়ম, যে নামাজ যে আমি আদায় করছি কার জন্য আদায় করছি, সর্বপ্রথম শর্তকে ইবাদতে ইখলাস, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টর উদ্দেশ্যে যে আমি জোহরে দাঁড় হলাম বা আমি জুমার নামাজে দাঁড় হয়েছি বা আমি এশার রক্তে দাঁড় হয়েছি, যে কোনো নামাজে হোক না কেন মনে মনে সংকল্প করতে হবে যে আমি এই নামাজটা পড়ছি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টর উদ্দেশ্যে। আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রধান শর্তটাকে পালন করার তৌফিক প্রদান করেন। সকলে বলুন আমিন।